ছোট্ট বন্ধুরা আমরা এখন বাংলা ব্যঞ্জন বর্ণগুলো সুন্দর করে পড়ব এবং তার সাথে নতুন কিছু শব্দও শিখব ক কয়ে কাকাতুয়া কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে খেকশিয়াল ক্ষয় খেকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উঁ ওই ব্যাং ও নৌকা মাঝি ব্যাং চ চয় চিতাবাগ চয় চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয় ছাগল ছয় ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ বর্গীজয় জাহাজ বর্গীজয় জাহাজ ভাসে সাগর জলে ঝয় ঝাড়ু ঝয় ঝাড়ু হাতে এলো কানায় ইঁয় ইঁয় চোরে নাচে ভাই ট টয়ের টিয়া পাখি টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদা ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ড ডয়ের ডুলি ডয়ে ডুলি কাঁদে বেহারা যায় ঢয়ে ঢুলি ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে ত তয়ে আপন শিকার ধরে থ থয়ে থালা থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা ধয়ে ধোপা কেমন কাপড় কাচে দন্তন্য দন্তন্য নাপিত দন্তনে নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখি পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ভয়ে ফোয়ারা ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বয়ে বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভালুক ম ময়ে ময়ূর ময়ে ময়ূর নাচে পেখম ধরে অন্তস্ত অন্তস্ত জয়ে জাঁতা অন্তস্ত জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে র রয়ে রাজহাঁস রয়ে রাজহাঁসটির গলা সরু লাঠি রয়ে লাঠির চোটে পালায় গরু তালাবশ্য তালা বসে শকুন শকুন কাঁদে গরুর শোকে মূর্ধন সার ছুটেছে পুকুর পাড়ে দন্তস দন্তস্ব সিংহ আগে কেশর হয়ে হাসি মুখ হয় হাসি মুখটি দেখতে বেশা হয় দফা হলো শেষ ধস নস মাথা মাথা খায় অন্তস্ত অন্তস্ত দেখে ভয় পালায় খণ্ডত্ব খণ্ডত্ব পুষির গায় অনুষার অনুষারটি হারিয়ে যায় বিসর্গ বিসর্গ এর ভুড়ো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেট তাহলে বন্ধুরা আমরা এখানে বাংলা ব্যঞ্জন বর্ণগুলো সুন্দর করে পড়লাম আজ পর্যন্তই দেখাচ্ছি পরে ভিডিওতে টাটা